নমস্কার বন্ধুরা, the fauji ফ্যামিলিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একটি মিনি ব্লগ শেয়ার করব। এটি বাগরাই চণ্ডী মন্দিরের ব্লগ। এই জায়গাটি বাগরাই চণ্ডী মন্দিরের জন্য যেমন বিখ্যাত, তেমনি আবার বজরংবলীর জন্যও বিখ্যাত। এখানে দেখুন একটি শিবলিঙ্গ আছে, আর এই হলো মূল মন্দির যেখানে মা বাগরাই চণ্ডী অবস্থিত। দুই পাশে দুটি বাঘও রয়েছে এখানে। এখানে বিবাহ অনুষ্ঠান সম্পাদিত হয়। তাছাড়াও আছে রাধাকৃষ্ণের মূর্তি, আরও বিভিন্ন দেবদেবীর মূর্তি। এখানে যেমন শিব পার্বতীর মূর্তি আছে। জায়গাটি খুবই শান্ত ও মনোরম। যদি ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা এই জায়গাটি বেড়িয়ে যেতে পারেন। খুবই মনোরম পরিবেশে মন্দিরটি অবস্থিত।